হুম, হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন?
কেমন আছেন ভালো?
এই তো আছি মোটামুটি, তোমার কি অবস্থা?
তো অবস্থা মোটামুটি এরকম, মনটা ভালো না, কারণ ভালো লাগতেছে না তার জন্য।
কেন ভাবি নাই?
না, ভাবি নেই, গার্লফ্রেন্ড নেই, ঠান্ডার দিন বৃষ্টি পড়তেছে।
বাপরে, কেন বিয়ে শাদী করো নাই?
তার- না, কথা তো হতো, বউ পাশে থাকতো, কথাবার্তা বল- বলতে পারতাম, ঠান্ডার দিন তো ভালো লাগতো।
বাপরে, আমারও তো হাজবেন্ড নাই, ঠিক আছে। আমি আমার হাজবেন্ডের ডিভোর্স দিয়ে দিছি মনে করো দু হাজার চব্বিশে, ঠিক আছে। ওখানে অন্য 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 মেয়েদের সাথে শুধু কথা বলে, বুঝছো?
হ্যাঁ,
আমি মনে করো, ও ওর আমি কেন ডিভোর্স দিছি, ও মনে করো কি করে, ওই যে বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে, তারপর হলো মেয়েদের নাম্বার সেভ করে রহিম করিম, বিভিন্ন মেয়েদের নাম্বার সেভ করে আর কি, এরকম ভাবে রহিম ফ্রেন্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে করিম ফ্রেন্ড, এরকম রফিক।
ও, মিথ্যা কথা।
পরে এগুলো কল, মানে ও যখন কল দেয়, আমি তো আমি তো বুঝতে পারি না যে এগুলো যে ওর গার্লফ্রেন্ডের নাম্বার।
হ্যাঁ, তো কারণ হুম,
পরে কি করি, পরে তো আমি টের পাই, পরে পরে দৌড়ি ওরে ঠিক মতোই যে তুমি কার সাথে কথা বলো বা এসে। পরে দেখি যে উল্টা পাল্টা অনেক মেয়েদের সাথে কথা বলে। একদিন আমি ইতে গেছি, হসপিটালে গেছিলাম, পরে ও একদিন একটা মেয়ে আনছিল বাসার মাঝে। পরে তো আমার কাছে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে এরপর থেকে মন মানানো তো ওর সাথে, পরে এক পর্যায়ে ওর সাথে আমার সারাসারি হয়ে যায়, ঠিক আছে। এখন আপাতত একা একাই আছি, ঠিক আছে।
এই শোনো তো, এই মেয়ে তো সবাই সবাই একই রকম, ঠিক আছে?
তুমি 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 বিয়ে শাদী করো না কেন?
হয়তো
তুমি বিয়ে শাদী করো কেন, করো না?
করবো করবো, করতে হবে, সময় যখন হবে অবশ্যই করতে, হ্যাঁ করতে হবে।
তুমি বিয়ে শাদী করতে কি ইচ্ছা করে না? আর
আহ, মা মা বাবা বা
আর একটা কথা কি ছিল জানো, মানে আমার আমার যে হাজবেন্ড আছে না, আমার যে হাজবেন্ডটা ছিল ও আবার অন্য টাইপের ছিল একটু।
হ্যাঁ,
আমি তো জানতাম না ও যে ওই টাইপের। মনে করো যে বিয়ের পরে বিয়ের পরে ও কি করছে জানো, যেদিন প্রথম রাত, সেদিন সে কি সে কি করছে, আমার সাথে ভালো মতো কোনো কথা না বললে সে মনে করো যে মোবাইল টিপে, ঠিক আছে।
কিরকম?
সে মোবাইল টিপে অন্যদিকে ফিরে ফিরে আমার সাথে যে কোনো কথা বলবে, প্রথম তো একটা সুন্দর মতো কথা বলবে এই সে, এগুলো না বলে সে মোবাইল টেপে, এভাবে মোবাইল টিপতেছে। পরে আমি মানে হালকা একটু উকি দিয়ে, মানে হালকা একটু উকি দিয়ে দেখছি কি ও ও কি কি ভিডিও দেখে জানো? হুম,
হুম, হ্যাঁ বলে।
সে হ্যাঁ যে ছেলে আর আরেক ছেলে ভিডিওগুলো আছে, তুমি জানো এগুলো? হুম,
না, কোনগুলো বলো না তুমি, সব বলতে সমস্যা কি বলো?
ওই যে ছেলে এবং ছেলে ওইসব ভিডিও দেখতেছিল, বুঝছো?
ছেলে ছেলে মানে ছেলে ছেলে,
হ্যাঁ, ওইগুলো ভিডিও দেখতেছে। আরে চুপ থাকো, কথা বোঝে না। নর্মাল বুঝতো বুঝছো তুমি, তাহলে সেটা বলো, বুঝছো?
আচ্ছা বুঝছি, হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি,
এটা বাংলায় বলতে হয় কেন? শোনো, পরে ওই সব ভিডিও দেখতেছে, আমি করলাম এগুলো কি করে ওই, পরে দেখি পরে আমি না ওর সাথে আর কোনো কথা বলি নাই, বেশি একটা কথা বলি নাই।
না না বুঝছি তো।
পরে আমি আমার মতো শুয়ে আছি। পরে দেখি যে ওর মনে হয় জিনিসটা মনে হয় ই হয় না, আমার মনে হয় কি ও মনে হয় মানে মেয়েদের প্রতি একটু আকর্ষণটা কম ছিল, আমার যা মনে হয়েছে আর কি। পরে ও অনেকক্ষণ সব ভিডিও দেখে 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 পরে মনে হয় কি হয়েছে, পরে আসছে আমার ই করে। পরে আমি আমি আর আর আগে আর প্রথম দিতে চাই নাই। পরে ভাবলাম না, প্রথম রাত যেহেতু যাই হয়েছে না হয়েছে, মানুষের মাঝে সমস্যা থাকতেই পারে। পরে ও কোনো মতো মনে ই করতে পারে, মনে করে ওই যে ছাগল ই হাঁস যেমন মোরগ যেরকম মুরগির উপর উঠে হঠাৎ করে নামিয়ে পড়ে এরকম।
হ্যাঁ
আমাকে আল্লাহ, এটা কার সাথে বিয়ে হইলো না হইলো আল্লাহ এমন কেন?
বলছে,
পরে পরে কি চুপ থাকো।
তোমার তো মাথা নষ্ট হয়ে গেছে,
পরে কি করছে জানো, পরে ওই এরকম বেশিক্ষণ ও মানে ও ওয়ান টু কোনো কিছু ভালো মতোই করতে পারে নাই। পরবর্তী থেকে আমার খুব মন খারাপ, আল্লাহ এটা কার সাথে কি হলো। পরে এরকম কয়েকদিন যায়, এরকম কয়েকদিন গেছে।
কিছু বলতে পারতো।
তাহলে ও এই জিনিস দেখে একটু একটু করে ইয়ে করার পর পরে ভাবতেছি যে আল্লাহ এটা কার সাথে আমার বিয়ে শাদী হইলো। পরে না কি করছে, পরে কয়েকদিন পরে আমি দেখলাম কি মানে ওর প্রতিবেশী একটা ছেলে আছে, ওই ছেলের সাথে মনে করো যে মনে করো লুডো খেলে, তারপর হচ্ছে রুমের ভিতরে বসে বসে ওইটার সাথে লুডো খেলে বসে বসে, ঠিক আছে, মানে ওইটা ওইটা করে।
হ্যাঁ হ্যাঁ
ওই তো মানে আমি যে মনে করো বউ, আমার প্রতি তার কোনো খেয়াল নাই, কোনো কিছু নাই। পরে একদিন দৌড়ছিলাম ওরে, ঠিক আছে, দৌড়ছিলাম মানে কিরকম মানে বৃষ্টি হইতেছে,
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হইতেছে, ও দিয়ে যে ওর দরজা মেরে, ঠিক আছে, ওই ছেলের সাথে মনে করো যে লুডো খেলতেছে বসে বসে। পরে আমি পরে আমি দরজা দরজা ই করছি, মানে নক করছি, নক করে দেখি যে তারা দুজন লুডো খেলতেছে, মানে সত্যি করে যে লুডো এটা খেলতেছে, আবার অন্য লুডো না। পরে না না ওইটা খেলে না, মানে লুডোই খেলতেছিল।
ওইটা খেলতেছে।
পরে না আমি এই যে এই পাঁচ সেকেন্ডে আমি পর্দাটা ওই ওই যে জানালার পর্দাটা লাগিয়ে আসি পাঁচ সেকেন্ড।
পরে কি করেছে জানো? পরে ও না ওই ছেলে ওই ছেলের সাথে মানে ওই করতে এরকম করতো। পরে আমি ভাবলাম ওর তো অন্য কোনো তো ওরকম তো কোনো সমস্যা নাই, এ তো আমার বিয়ের প্রথম রাতে যখন মানে যেদিন আমাদের বাসর রাত সেদিন সেদিন তো ওর হয়তো বা মানে কোনোভাবেই করছে ভিডিও দেখে, ঠিক আছে, ভিডিও দেখে দেখে এই করছে।
প্রথম।
করার পর আমার পরে মনে করলো আমার সাথে পরে কি করছে, পরে তো দেখি যে ওই যে একটা ছেলের সাথে তার এরকম ভাবে কথা কথাবার্তা হয়, ওঠা বসা হয়। পরে আমি আস্তে আস্তে বুঝতে পারি। পরে ওরা আমি একদিন বলছি কি, সরাসরি আমি বলছি মনে হয় বিয়ের মনে হয় বিশ পঁচিশ দিন পর আমি বললাম যে আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি কি মনে কিছু নিবা? ও বলতেছে কি সমস্যা নাই, তুমি বলো। পরে আমি বলছি কি তোমার মাঝে কোনো প্রবলেম আছে? আমি সরাসরি বলছি। পরে আমাকে বলে কি তুমি আমার কি প্রবলেম পাইছো, কি কি দেখছো তুমি আমাকে প্রবলেম? পরে আমি বলছি দেখো আমি একটা শিক্ষিত মেয়ে, তুমি যদি মনে করো যে আমি কিছু বুঝি না তাহলে কিন্তু ভুল বুঝতেছো।
হুম।
আমি আমি এই যে ওই ছেলের সাথে যেভাবে ওঠা বসা ওটা আমি কিছু বলি নাই ওরে, ঠিক আছে। পরে আমি বললাম যে তোমার মাঝে যদি কোনো সমস্যা থাকে তুমি আমাকে বলো, আমি দরকার হলে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। এটা বলতে সে আমাকে ধমক মেরে দিছে, বলতেছে তুমি তুমি কি বুঝো, কি চিন্তা করতেছো আমাকে নিয়ে?
হ্যাঁ। হুম।
পরে তো আমার রাগ উঠে গেছে, আমি বলছি তুমি আমার সাথে নাটক করতেছো, তুমি যে তুমি তুমি যে কি চাই তোমার মনে আমি কি বুঝি না কিছু?
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো এগুলো ঠিক হয়ে যাবে, তুমি চলো আমি দরকার হলে ডাক্তারের কাছে নিয়ে যাবো তোমাকে।
হুম। হুম।
পরে একটা পর্যায়ে সে ঠিকই বুঝতে পারলো যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। পরে আমাকে বলতেছে যে দেখো আমার মাঝে এরকম এরকম একটা সমস্যা, তুমি মনে কিছু নিও না। আমি বলছি মনে কিছু নিও না বলতে তোমার প্রবলেম থাকতে পারে, চলো আমরা একদিন ডাক্তারের কাছে যাই, এই বিষয়ে একটু আলাপ করবো ডাক্তারের সাথে।
হ্যাঁ।
পরে তো ডাক্তারের কাছে গেলাম, পরে তাকে অনেক কিছু জিজ্ঞেস করছে এই সেই। পরে বললো যে এরকম এরকম সমস্যা। পরে ট্রিটমেন্ট দিল, ট্রিটমেন্ট করছে।
হ্যাঁ।
ট্রিটমেন্টের পর মনে করো পুরোপুরি ওরকম ভাবে ওর ভিতর থেকে সব যায় না, ঠিক আছে।
হ্যাঁ।
পরে পরে এখন তো অনেক আগে অনেক ভালো আগের থেকে, তবে চিকিৎসা নিলে আস্তে আস্তে এগুলো সম্ভব, বুঝছো?
হ্যাঁ
এমন মানে একটা ভালো আর কি, তো এমন করতো। তো একটা পর্যায়ে দিকে যে পরে সেদিকে যে অন্যান্য মেয়েদের সাথে তার রিলেশন, ঠিক আছে, অন্যান্য মেয়েদের সাথে কথা বলে, এটা ওটা করে।
হ্যাঁ হ্যাঁ
ধরো ওই যে মেয়েদের নাম সেভ করে রাখে ছেলেদের নাম দিয়ে, এমন করে। পরে তো একদিন উঠছে আমার রাগ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুম
পরে তো উঠছে আমার রাগ যে কত কষ্ট করলাম তার জন্য, এখন তুই মেয়েদের প্রতি ই হয়ে এসে দিয়ে অন্যান্য মেয়েদের সাথে কথা বলে, মেয়েদের নাম্বার সেভ করে রাখে, রহিম, করিম, রফিক, এগুলো নাম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে একটা পর্যায়ে দিয়ে যে ও, আমি একদিন হসপিটালে গেছি মা মামা শাশুড়ির সাথে, ও দিকে যে হচ্ছে যে ইয়ে আছে না, মানে রুমের ভিতরে একটা মেয়ে আনছিল, মেয়ে এনে আড্ডা উড্ডা দিচ্ছে, এটা ওটা করছে, আমি তো বুঝতে পারছি।
হ্যাঁ আচ্ছা
পরে এটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। পরে আস্তে আস্তে ওর সাথে আমার ডিভোর্স হয়ে যায় অন্য আরো কিছু কারণে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
এখন আমি একা একাই থাকি, একা একাই আসছি আর কি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
ভাল লাগে না আসলে।
এখন
হুম,
ভালো তো লাগতেছে না, এটা তো আমারও ভালো লাগতেছে না, বোঝো নাই?
তুমি বিয়ে শাদী করো না কেন?
তোমার যেমন যেরকম ভালো লাগে না,
তুমি বিয়ে শাদী করো না কেন?
তুমি বসবা না, তো তুমি করবা না, তুমি করবা না,
হুম, আমি আমি আর এখন করবো না,
তুমি তো এটা বুঝছো, ঠিক আছে জিনিসটা।
আমি আর বলবো আমি আর বিয়ের সাথে বসবো না। কিন্তু তুমি কি বিয়ের সাথে করবা আমাকে?
না,
বিয়ে করবা তুমি আমাকে?
করতেও পারি বসলে, তুমি আমার দিকে তাকাও, তারপরে করতেও পারি।
উম, আমার মনে করো যে আমার
আচ্ছা, তোমার এমনিতে তোমার সময় কতটুকু লাগে?
আমার সময় লাগে বিশ পঁচিশ মিনিট এরকম। যে অনেক সময় দিতে পারবে আমি তার সাথে বিয়ে বসবো, ঠিক আছে?
বিশ পঁচিশ মিনিট হলে হয়
যে আমাকে অনেক সময় দিতে পারবে। হুম
তোমাকে? আমি বিশ পঁচিশ মিনিট না, আমার কিরকম জানো, তুমি মনে করো তোমার সাথে আমি রইলাম, ঠিক আছে, যখন থাকবো না, তো তোমার থেকে বলতে হবে যে তোমার থেকে বলতে হবে যে আমার আর ভালো লাগতেছে না, আর আমাকে দিও না, এতটুকু শেষ করে দাও, এতটুকু শেষ করে দাও।
হুম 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 মা গো মা, ও মাই গড, আর নাটক, এগুলো নাটক বুঝি,
না না শোনো, এই না না তোমার যেটা বলতেছি তুমি তুমি দেখবো, পরীক্ষা করে দেখবো, সমস্যা কি আছে, পরীক্ষা করে দেখতে পারো।
তোমার এসব নাটক। আচ্ছা শোনো শোনো শোনো, তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
তোমার যে এই যে ঈদ আছে না, আমি তোমার বলি, হয় যে তোমার যে ওই জিনিসটা আছে না, ওটা কিরকম বড় হতে পারে? তোমার মন
হ্যাঁ দশ
কত ইঞ্চি হবে?
দশ ইঞ্চি,
এটা কি দুটা আলুর নিচ থেকে মাপটা দিচ্ছ দশ ইঞ্চিটা?
দশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
মানে যে দুটা আলু আছে না, আলুর নিচ থেকে মাপটা দিছ নাকি?
হ্যাঁ, না এটা উপর থেকে দিছি, মানে গোড়ার থেকে, গোড়ার পাগল, গোড়ার থেকে মাপ দিছি, বুঝছো না?
চুপ থাকো, বেশি বেশি কথা কই। আই চুপ।
এই আমি বলতেছি কোনটা জানো না, আমার হিসাবটা হচ্ছে কি জানো, মনে করো যে আমার হিসাব হচ্ছে যে আমি যতক্ষণ ইচ্ছে ইচ্ছে করে যতক্ষণ মানে কি আমি না করবো ততক্ষণ পর্যন্ত কি আমার শেষ হবে না।
বুঝতে পারছি বুঝতে পারছি, আমি বুঝি এগুলো,
আমার আমি ইচ্ছে করে শেষ করতে হবে, নাইলে আমি সারা রাত পারবো, সমস্যা নেই।
আমি
ইচ্ছে করে শেষ করতে হবে। যদি বলো যে ভালো লাগে না পারবো না, তখন কি আমি দেবো শেষ করবো, মানে তোমার শান্তি বলে শেষ করবো, মানে এরকম এরকম।
এগুলো জানি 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 জানি।